এখন আমি রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব ইউনিভার্সিটির নাম মিসিস মিসিস ইউনিভার্সিটিতে যে সকল কোর্স অফার করা হয় যেমন প্রিপারেটরি প্রোগ্রাম ব্যাচেলর প্রোগ্রাম মাস্টার্স প্রোগ্রাম এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয় মিসেস ইউনিভার্সিটিতে ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন লিঙ্গুইস্টিক্স ফিজিক্স ইলেকট্রনিক্স ম্যাটেরিয়াল সায়েন্স অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন সিস্টেমস অ্যান্ড টেকনোলজি অ্যাপ্লাইড ইনফরমেটিক্স বিজনেস ইনফরমেটিক্স ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স ম্যানেজমেন্ট হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট মিসিস ইউনিভার্সিটিতে মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ফিজিক্স কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন সিস্টেমস অ্যান্ড টেকনোলজি অ্যাপ্লাইড কম্পিউটার সায়েন্স ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কন্ট্রোল ইন টেকনিক্যাল সিস্টেমস ইকোনমিক্স ম্যানেজমেন্ট বিজনেস ইনফরমেশন লিঙ্গুইস্টিক্স মিসেস ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয় যেমন ফিজিক্স ইলেকট্রনিক্স ম্যাটেরিয়ালস টেকনোলজি আর্থ সায়েন্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ইকোনমিক্স ফিজিক্স ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ